আস্তে আস্তে, please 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 please, no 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 no, please please please.
Jubair, कहाँ से है आप?
হ্যাঁ, मैं बांग्लादेश से।
Thank you brother from all the way to Bangladesh to coming to Nepal.
आ! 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 या या या, नहीं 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 नहीं।
अल्लाह अकबर बोलो।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদি যদি কেউ ডানা ছাড়া উঠতে চান তাহলে এই প্যারাগ্লাইডিং আপনাদের জন্য, কিন্তু যাদের হার্ট দুর্বল কোনোভাবেই তারা এই প্যারাগ্লাইডিং উঠবেন না।
कैसे लग रहा है?
আলহামদুলিল্লাহ, ऐसा लग रहा है मेरे first time first time first time. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই জীবনে জীবনের প্রথম অভিজ্ঞতা নিয়ে পায়ের অবস্থা খুব খারাপ, শরীরের অবস্থা খুব খারাপ। এই যে প্যারাগ্লাইডিং, এই প্যারাগ্লাইডিংটা এত কঠিন যেটা যারা মানে মজা আছে। এখন যেটা একটা বাতাস, এটা অনেক সুন্দর বাতাস, কিন্তু মানে মানে অন্যরকম অনুভূতি। প্রথম যখন আমাকে এই প্যারাগ্লাইডিং দিল তখন আমি কিন্তু পড়ে গেছিলাম, আমি পড়ে গেছিলাম। পরে আমাকে উঠানো হয়েছে, আমাকে বলা হয়েছে যে এটা কি বাদ দিব না যাবা, আমি বললাম যে যাবো। তো ভাই কিন্তু আমাকে অনেক সহযোগিতা করেছে। অনেক সময় দেখা যাচ্ছে মোটা মানুষ থাকলে ঝামেলা, যাদের ওজন বেশি তারা কিন্তু উঠতে পারবেন না। মানে ডানা নেই আমার, কিন্তু উঠতে পারছি। ডানা ছাড়া, ডানা ছাড়া উঠতেছি, ডানা ছাড়া। যদি যদি কেউ ডানা ছাড়া উঠতে চান তাহলে এই প্যারাগ্লাইডিং আপনাদের জন্য, কিন্তু যাদের হার্ট দুর্বল কোনোভাবেই তারা এই প্যারাগ্লাইডিং উঠবেন না, কারণ এত উপরে, নিচে গাছগাছালি, মানে বড় বড় পাহাড় রয়েছে, উপরে আকাশ, মনে হচ্ছে যে আমি অন্যরকম একটা পৃথিবীতে এসেছি। মনে হচ্ছে যে মানে পৃথিবীর কোনো জায়গায় আমি নেই, কারণ এরকম কখনোই আমি করিনি বা এরকম কখনো এরকমভাবে আসিনি। তো যাই হোক, আমাকে আজকের এই সুন্দর দৃশ্যগুলো ভিডিও করার জন্য ভাই সহযোগিতা করছেন। আর এটা হচ্ছে নেপাল। নেপালে কিন্তু প্যারাশুটের জন্য বিখ্যাত। আমাদের সাথে কিন্তু আমেরিকান লোকও এসেছে এবং পায়ের চামড়া কিন্তু অলরেডি ছিঁড়ে গেছে প্রথম যখন ল্যান্ড করি। এটা কিন্তু ডাইরেক্ট নিচ থেকে উপরে ওঠে না, বরং ওপর থেকে ছেড়ে দেওয়া হয়, নিচে নেমে যায়। তো এটা কিন্তু কঠিন অভিজ্ঞতা। যাই হোক, তারপরও এখন ভালো লাগছে। প্রথম যে কষ্ট ছিল, কষ্ট দূর হয়ে গেছে।
क्या बोला आपका नाम दोस्त?
मेरा नाम जुबायर अहमद ताशरीफ, आपका नाम क्या है?
सीरी जुबार, कहाँ से है आप?
हाँ, मैं बांग्लादेश से।
Thank you brother from all the way to Bangladesh to coming to Nepal. बोले जय श्री राम। क्या बोलते हैं आपके ऊपर में?
ऊपर में ऊपर में उठो, ऊपर में। आ! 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 आ!
Yeah, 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 नहीं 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 के नहीं करो। Please, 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 please. No, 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 no. Please, please, please.
अल्लाह अकबर बोलो,
Allahu Akbar, Allahu Akbar.
अल्लाह अकबर बोलो,
नहीं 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 आ आ आ नहीं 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 अल्लाहु अकबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर।
अल्लाह अकबर बोलो।
नहीं नहीं, bye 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 bye.
मेरा ऐसे करो, पे पैर ऐसे
আমরা ল্যান্ড করতেছি, ল্যান্ড করতেছি, আমরা নামতেছি। আলহামদুলিল্লাহ।
खड़े हो जाइए, खड़े खड़े खड़े।